রাধে রাধে বন্ধুরা, তোমাদের সকলকে গোপাল অ্যান্ড অদিতি চ্যানেলে স্বাগত জানাই। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজ হচ্ছে বৈশাখ মাসে আম দুধ দেবো আমি লাড্ডু গোপালকে এবং আমার ঠাকুরকে। মহাদেব আছে, লক্ষ্মীনারায়ণ আছে, তারপরে তুলসী ঠাকুর আছে। আমি এদের বৈশাখ মাসে আম দুধ দেবো। আজ হচ্ছে বৃহস্পতিবার। এবার অনেকে বৈশাখ মাসের এক তারিখেও দিয়ে থাকে, আবার অনেকে বৈশাখ মাসে রবিবার বা বৃহস্পতিবারে আম দুধ দেয় ঠাকুরকে এবং নিরামিষ খায়। এবার এগুলো কাদের মধ্যে আছে আমি জানি না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আছে বৈশাখ মাসে যে কোনো রবিবারে বা বৃহস্পতিবারে আম দুধ দিতে হবে এবং সেই দিন নিরামিষ খেতে হবে। তাই আমি সকালবেলায় লাড্ডু গোপালকে ঘুম থেকে তুলেছি এবং দেখো স্নানের জল রেডি করছি লাড্ডু গোপালের। আমি লাড্ডু গোপালকে এখন স্নান করাবো। লাড্ডু গোপালকে স্নান করিয়ে দিচ্ছি এখন। লাড্ডু গোপালকে স্নান করানো হচ্ছে। আজকে যেহেতু আম দুধ দেবো তাই আমি সকালবেলায় স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘর পরিষ্কার করে তারপর লাড্ডু গোপালকে ঘুম থেকে তুলে লাড্ডু গোপালকে আমি স্নান করাচ্ছি। এবার তোমাদের কার কার মধ্যে আছে বৈশাখ মাসে আম দুধ দিতে হয় ঠাকুরকে, তারপরে নিজেরা সেই আম দুধ খেতে পারবে, তার আগে খেতে পারবে না। আমার শ্বশুরবাড়িতেও যেমন বৈশাখ মাসে আম দুধ দিতে হয়, আবার আমার বাবার বাড়িতেও বৈশাখ মাসে আম দুধ দিতে হয়। আম দুধ না দিলে নিজেরা আম দুধ খাওয়া যাবে না। এবার আমি লাড্ডু গোপালে দেখো শৃঙ্গার করাবো। গোপুসোনাকে আমি ভেবেছিলাম ঠাকুরের সিংহাসনে বসিয়ে গোপুর আমি প্যান্ট পরাবো, কিন্তু আমি প্যান্ট পরাতে পারিনি। সবসময় গোপুসোনাকে এইভাবে বসিয়ে প্যান্ট পরাতে হয়, কখনো সিংহাসনে বসিয়ে প্যান্ট পরাতে পারি না আমরা। জানি না কেন পরানো যাচ্ছে না, জানি না, বা ছোটো প্যান্ট ওই জন্য হচ্ছে না হয়তো। এবার আমি গোপুসোনাকে রেডি করছি। লাড্ডু গোপালের জামা প্যান্ট পরানো হয়ে গেছে। এবার দেখো লাড্ডু গোপালকে মালা পরিয়ে দিয়েছে একটা, আর একটা মালা পরাবো এখন। লাড্ডু গোপালকে চুড়ি পরিয়ে দিচ্ছি। আমি প্রত্যেক দিন যেইভাবে পুজো দেই ঠাকুরকে, ঠিক আজকেও আমি সেইভাবেই লাড্ডু গোপালে বা ঠাকুরের পুজো দেব। শুধু লাড্ডু গোপালে আজকে ঠাকুরের হচ্ছে ভোগের থালাটা একটু আলাদা থাকবে। তবে দেখো আমি আম দুধ দেবো, ওই জন্যে আমি জিনিস নিয়েছি। এটা কাঁচা দুধ, তারপরে মিষ্টি, আম, লিচু। এবার আমার শ্বশুরবাড়ি কাঁঠাল দেয় সঙ্গে, কিন্তু আমি আজকে কাঁঠাল পাইনি, তার জন্য আমি বলেছি থাক, এরপরে যখন কাঁঠাল পাবো তখন দুধ দিয়ে কাঁঠাল দিয়ে লাড্ডু গোপালে পুজো দেবো। তেমন দেখো থালা সাজানো হয়ে গেছে, আমি দুধ দিচ্ছি। দুধটা হচ্ছে কাঁচা দুধ।
আমি এবার তুলসী পাতা দিচ্ছি ঠাকুরে, আর হচ্ছে বাবা ভোলানাথের থালায় ফুল। জলের গ্লাসগুলোতে জল ভরে নিচ্ছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘট তুলেছিলাম, ঘরটা পরিষ্কার করেছি এবং মা লক্ষ্মীর ঘট বসাবো। এবার আমি ঠাকুরকে চন্দন পরিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শ্বেত চন্দন। এবার আমি লাড্ডু গোপালের পায়ে তুলসী পাতা দিচ্ছি আর ফুল দিচ্ছি। এবার ফুল দিয়ে ঠাকুরের সিংহাসনটা সাজিয়ে নেব। আজকে বেশি ফুল পাইনি, আজকে অল্প ফুল পেয়েছি আর একটা মাত্র কাঠগোলাপ ফুল ফুটেছে। অন্যান্য দিন অনেক ফুল ফোটে এবং ঠাকুরের সিংহাসনটা ফুলে ভরে যায়, আজকে সেরকম হয়নি। আমি এবার মা লক্ষ্মীর আর হচ্ছে পার্বতী সিঁদুর দিয়েছি কপালে। আর এই দেখো থালাটার ওপরে আমি জল ঘরটা বসাই, ওই জন্য সিঁদুর দিয়ে নিয়েছি। এবার এখানে আমি ধান আর দূর্বা দেব। যেহেতু আজকে বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘট বসানো হবে। দেখো আমি দূর্বা দিয়েছি, এবার ধান দেবো। পাঁচটা দূর্বা দিয়েছি আর পাঁচটা ধান দেবো। এবার আমি মা লক্ষ্মীর ঘরটা বসাবো। এবার অনেকে দেখি মা লক্ষ্মীর ঘটে পা কলা দেয়, পান সুপারি। এবার আমার শ্বশুরবাড়িতে পান সুপারি দেয়, কলা দেয় না লক্ষ্মী মায়ের ঘটে। তারপর আমার পান সুপারি আনাও নেই, আমি এই জন্য এইভাবেই দিচ্ছি। আমি দেবো হচ্ছে লক্ষ্মী জবা ফুল আর দেবো হচ্ছে দূর্বা। লক্ষ্মী মায়ের পায়ের কাছে একটা লক্ষ্মী জবা ফুল দেবো। দেখো ঠাকুরের সিংহাসনটা আমার সাজানো হয়ে গেছে। আমি লাড্ডু গোপালের নিবেদন মন্ত্র বলবো। আমি গোপালের থালায় এভাবে হাত দিয়েছি, দিয়ে বলছি এতস্মৈ শুক্রন সিদ্ধনং পানীয়ত গোপালায় নম। এইভাবে তিনবার বলবো থালায় এবং তিনবার বলবো গ্লাসে হাত দিয়ে। এবার তোমরা কিভাবে গোপালের নিবেদন করো আমি জানি না, তবে আমি আমার লাড্ডু গোপালকে এই বলে নিবেদন করি। এবার লাড্ডু গোপালের সিদ্ধি মন্ত্র বলবো। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ রাধাকৃষ্ণ শ্রীক্লিং হরে কৃষ্ণ রামায় সাহা। আমি এই মন্ত্রটি তিনবার বলবো। কৃষ্ণের প্রণাম মন্ত্র বলবো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশয় গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রটি আমি তিনবার করে বলবো। এবার রাধার প্রণাম মন্ত্র বলবো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতীদেবী প্রণমামি হরিপ্রিয়ে। এই মন্ত্রটিও আমি তিনবার বলবো। এবার আমি হচ্ছে তুলসী গাছে জল দিচ্ছি। তুলসী গাছে জল মন্ত্র, তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিও স্থল। এই মন্ত্রটি বলে আমি তুলসী গাছে তিনবার জল দেব এবং একটু জল ছিটিয়ে দেবো পরে তিনবার। এবার হচ্ছে আমার যেহেতু পুজো হয়ে গেছে, এবার আরতি করব। আমি এবার প্রদীপ দিয়ে আরতি করছি। এবার এই ভিডিওটা ভালো করে দেখানো হয়নি, এই শুধু এইটুকু এইভাবে দেখানো হয়েছে। আমি হচ্ছে প্রথমে প্রদীপ দিয়ে আরতি করব। তো গোপালকে যখন আমি প্রদীপ দিয়ে আরতি করব তখন হচ্ছে গোপালের পায়ে হচ্ছে চারবার আরতি করব, তারপরে নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার, আর সর্বাঙ্গে সাতবার, আর অন্যান্য দেবতাদের আমি সাতবার আরতি করি প্রদীপ দিয়ে। তারপরে ধূপ দিয়ে হচ্ছে সাতবার আরতি করব সব ঠাকুরকেই। এরপরে আমি ফুল দিয়ে আরতি করব, তারপর জল শঙ্খ দিয়ে, তারপর চামর দিয়ে, আর হচ্ছে পট বস্ত্র দিয়ে, আর হচ্ছে ময়ূর পাখা দিয়ে আমি এইভাবে ঠাকুরের আরতি করি। এবার তোমরা কে কীভাবে করো আমি জানি না, তবে আমার যদি কিছু ভুল হয়ে থাকে আমার কমেন্টে আমায় জানিয়ে দিও। আমার আরতি করা হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। এবার দেখো আমি ধূপটা ঠাকুরের কাছ থেকে এখন সরিয়ে নেব, কারণ লাড্ডু গোপালকে ধোয়ায় রাখতে নেই। আমি আজকে অনেক দিন পরে ধূপ ধরিয়েছি, এবার আমি ধূপটা পুজো হয়ে গেছে সঙ্গে সঙ্গে আমি ধূপটা বের করে নেব, নিয়ে আমি এবার ঘরে দেখাবো, তারপরে তুলসী গাছে ওইখানে নিয়ে যাব। দেখো আমি ঘরে এখনও দেখাচ্ছি ধূপ। এখন আমি তুলসী গাছে এখানে চলে এসেছি। দেখো ধূপটা তুলসী গাছের সামনে রেখেছি। আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা।